2024-এর লোকসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই চলছে বিভিন্ন লোকসভা কেন্দ্রগুলিতে। আগামী 20শে মে পঞ্চম দফার নির্বাচন রয়েছে বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে। তারই মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র shrirampur. এই লোকসভা কেন্দ্রে লড়াই হবে ত্রিমুখী। শাসক দলের প্রার্থী হয়েছেন Kalyan bandhyapadhyay, বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোস এবং Congress সমর্থিত cpim এর তরুণ মুখ deepsita dhar. তরুণ মুখ হলেও রাজনীতি সম্পর্কে তার জ্ঞান এবং আন্দোলন তাকে সুপরিচিত করেছে খুব অল্প দিনই। নানা সময় বঞ্চিত মানুষদের পাশে দেখা গিয়েছে তাকে। মঙ্গলবার সেই তরুণী প্রার্থী deepsita dhar মনোনয়নপত্র জমা দিলেন Hoogly ভূমি রাজস্ব দপ্তর কার্যালয়ে। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা করতে দেখা যায় তাকে। শোভাযাত্রায় তার সঙ্গে উপস্থিত ছিলেন Hoogly লোকসভা কেন্দ্রের Congress সমর্থিত cpim প্রার্থী মনোদীপ ঘোষ, আরামবাগ লোকসভা কেন্দ্রের Congress সমর্থিত cpim প্রার্থী বিপ্লব মৈত্র সহ আরও অনেক cpim এবং Congress সমর্থকদের। এদিন সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে দীপ্সিতা বলেন, জনগণ তাদের পছন্দমতো প্রার্থীকে ভোট দিন, সকলে যেন সুস্থ এবং শান্তিতে ভোট দিতে পারেন, এমনটাই আর্জি জানিয়েছেন কমিশনকে।
আমরা চাইলাম সুষ্ঠুভাবে ভোট হোক, সাধারণ মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দিন, পুরো মানুষ তার পছন্দ মতো যেন ভোট দিতে নির্বাচন করে। election কমিশনের কাছে আমাদের এইটুকুই আপিল, এইটুকুই অনুরোধ, তারা যেন ভোটটা সুষ্ঠুভাবে হওয়ার চেষ্টা করে। আমরা আমাদের মতো করে বলেছি যেখানে যেখানে সমস্যা হয় সেইগুলোকে যাতে একটুখানি বেশি কেয়ার করা যায়। ওনারা আশ্বাস দিলেন যে ওনারা সর্বতোভাবে চেষ্টা করবেন। আমরা চাইবো প্রশাসন, পুলিশ এবং election কমিশন যদি সাধারণ মানুষকে নিজের ভোটটা নিজে দিতে পারে, shrirampur এর বুকে আমরা খুব গর্বিত। তো আমাদের বাড়া কমার কোনো জায়গা নেই, আমরা লড়াইয়ে রয়েছি। ওই সমস্ত রিলে রেসের একটা লাস্ট হয় না ফিনিশিং টাচ, আজকে থেকে আমাদের ফিনিশিং টাচের শুরু। আমরা ওই জয়ের পতাকা, জয়ের যেটা লেখা থাকে উইনার বলে, আমরা সেটার জন্য সবাই মিলে একসাথে দৌড়াচ্ছি। আগামী 4 তারিখ আমাদের সমস্ত এই এতদিনের যে পরিশ্রম, সে পরিশ্রম সফল হবে এই আশাই কামনা।
Hoogly থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.